আসলে অনেক স্বপ্ন ছিল ফেসবুকের টাকা দিয়ে বাড়ি গাড়ি অনেক কিছুই কিনবো, ওইরকমই একটা ইচ্ছা ছিল। কিন্তু আসলে কি ফেসবুকের টাকা দিয়ে গাড়িটা কিনলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে দেখলে বুঝতে পারবেন। এই দেশে বাড়ি গাড়ি এগুলা কিন্তু আপনি ইন্স্যুরেন্স ছাড়া কখনোই টাচ করতে পারবেন না।
কারো শখ, কারো প্রয়োজন।
Oh, congratulations. You're welcome.
Thank you, thank you so much.
পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হয় না আর কি, নিতে তো হবে এখন।
ToyotaSienna, যেটা হলো এক্সেল ই, এটা সাত সিটের গাড়ি।
আপনার স্পেশাল ব্যাগ রাখার জায়গা।
উপরে উপরে লাগেজ নেওয়ার জায়গাও দিয়ে দিচ্ছে ভাই।
পরবর্তীতে আমাদের পুরাতন গাড়িটাতে এভাবে লক লাগাই দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা ছিল এপ্রিল মাসের দশ তারিখ। আমরা গাড়ি কেনার জন্য একটা শোরুমে যাই, সেটা হলো টয়োটা শোরুম, আর শোরুমটা ছিল নিউরোশো। বর্তমানে সবকিছুর তো ট্যাক্স অনেক বাড়িয়ে দিছে, সো এক মাস পরে বা দুই মাস পরে গাড়ির দাম প্রচুর বেশি বেড়ে যাবে। আর আমাদের যেহেতু গাড়িটা অনেক প্রয়োজন, সেজন্য আমরা চিন্তা করলাম যে এর মধ্যে গাড়িটা কিনে ফেলি। কথা হলো এখন গাড়ির যে প্রাইস আছে, ট্যাক্স বাড়ার পরে কিন্তু প্রাইস একটু হাই হয়ে যাবে, হয়তো পাঁচ থেকে দশ হাজার বা সাত হাজার এরকম কম বেশি হয়ে যাবে। তো আমরা এখন শোরুমটার ভিতরে ঢুকে যাচ্ছি, আর সেই শোরুমটা কিন্তু অনেক বেশি বড় ছিল। এটা ছিল থ্রি ফ্লোর, তিনটা ফ্লোরের আর কি। সেকেন্ড ফ্লোরে হলো অফিস, আর এখানে হলো গাড়ি ওরা ডিসপ্লে করে রাখছে। যেখানে অন্য একটা গাড়ি দেখলাম। আমাদের সাথে আমাদের ছোট ভাই শান্ত, ও কিন্তু গেছিলাম। এবার শান্তকে বললাম যে গাড়িটা অনেক সুন্দর, তুমি গিয়ে দাঁড়াও, তোমার একটা ছবি উঠাই। তো আবার গেল। এখন আমরা সেলসম্যানের সাথে কথা বলতেছিলাম। শান্ত আবার ফোন দিয়ে আগে অ্যাপয়েন্টমেন্ট নিছিল। এগুলো কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, কারণ ওদের কাস্টমার আগে থেকে বুক থাকে। আমাদের সাথে যার অ্যাপয়েন্টমেন্ট ছিল এখন সেই সেলসম্যান আমাদের নিয়ে নিচে যাচ্ছে, আমাদেরকে একটা গাড়ি দেখাবে স্যাম্পল, কারণ নতুন যে গাড়িটা সেটা ওদের এখানে ছিল না। যে গাড়িটা আমরা কিনতে চাচ্ছি বা অর্ডার করতে চাচ্ছি সেটা কিন্তু শোরুমে অ্যাভেলেবল নাই, সেটা অর্ডার করলে পরে আসবে। এখানে চব্বিশ সালের সেম একটা গাড়ি আছে, তো এই গাড়িটা আমাদেরকে দেখাচ্ছিল। আর ওরা চাচ্ছিল যে আমাদেরকে পুশ করছে বারবার যে এই গাড়িটা আমরা যদি কিনি আমরা ইন্টারেস্ট কিনা কিনতে। বলতেছে নতুন গাড়ি আসতে দুই মাস সময় লাগবে, আবার বলতেছে যখন নতুন গাড়ি আসবে তখন দাম অলরেডি এখন মানে বেশি বেড়ে যাবে আর কি, বর্তমান যে রেট সেই রেটে থাকবে না। তো আবার শান্ত আবার বলতেছিল তাহলে এই গাড়িটার কত প্রাইস, এটা আমাদেরকে দাও। তো ওরা আসলে প্রাইসটা এরকম একটা প্রাইস দিল যেটা অনেক ডিফারেন্ট, মানে নতুন গাড়ির দাম পঞ্চান্ন হাজার আর পুরানটা কিন্তু এরকম পঞ্চাশ হাজারই চাচ্ছে। পরবর্তীতে শান্ত বলে তাহলে আমাকে ক্যালকুলেট করে বুঝাও যে কিভাবে কি। তো ওর কম্পিউটারে যেই প্রাইস বা যা একটা যে প্রিন্ট আউট এগুলো আমাদেরকে দিচ্ছে না, ওরা বলছে এগুলো দেওয়া যাবে না। শান্ত বলছে আমাকে দাও, আমি দেখে একদিন পরে আসে আমরা কম্পেয়ার করি নিউ কারের সাথে, তারপরে তোমাদেরকে জানাবো। তো ওরা দিচ্ছে না। এক পর্যায়ে ওর সাথে মানে আমাদের সাথে টুকটাক একটু কথা কাটাকাটি, ও দিবে না। পরবর্তীতে আমরা বলছি ঠিক আছে তাহলে আমরা এই গাড়িও নিব না বা নতুন কোনো গাড়িরও অর্ডার প্লেস করবো না। তো যেহেতু বারবার শুধু যাচ্ছে যে আমরা পুরানটা নেই পুরানটা নেই, তো আমাকে বলতেছে তোমরা তাহলে পুরানটা কতদিন নেবা? পর আমি বলছি কি চল্লিশ হাজার দিবা। তো চল্লিশ হাজার বলার কারণে ওরা কেমন একটা রুড বিহেভ করা শুরু করতেছে, বলছে তোমরা কি গাড়ি কিনতে আসছো না এই জায়গায় ফান করতে আসছো? তো আমি বলছি কেন তুমি প্রাইস জিজ্ঞেস করছো, আমি প্রাইস দিছি, I can say any any price right. পরে আমরা সেখান থেকে গাড়ি টাড়ি কিনে নিয়ে আইসা পড়লাম ওদের রুট ব্যবহারের কারণে। পরে একজন বাঙালি লোক ছিল যেটা আমার হাজব্যান্ডের পরিচিত ছিল, একটা ভাই সেখান থেকে গাড়ি কিনছে হলো কানেকটিকাতে। তো উনি ওই বাঙালি লোকটাকে ফোন দিল, ফোন দিয়ে বললো যে এরকম এরকম গাড়ির প্রাইস কেমন। তো দেখলো যে প্রাইস সেমই কিন্তু ডিফারেন্ট কিছু আছে, যে একজন একটা গাড়ি অর্ডার প্লেস করছিল সেখানে কিছু জিনিসপত্র এক্সট্রা আছে। পরে আমরা মোটামুটি ফোনেই ওনার সাথে অর্ডারটা কনফার্ম করি এবং আমরা পরের দিন গিয়ে এক হাজার ডলারের মতো টাকা ডিপোজিট দিয়ে আসি।
এটা ছিল মানডে, নতুন গাড়িটা পিক আপ করতে গেছে।
হ্যাঁ পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হয় না আর কি, নিতে তো হবে এখন।
কয় নিতে তো হবে। হ্যাঁ,
খুশি দেখা।
গত কয়েকদিন আগে উনি ফোন দিয়ে আমাদেরকে বললো যে সোমবারই আমরা গাড়িটা পিক আপ করতে পারি। তো যেহেতু আমি আগে থেকে কাজের বন্ধ নিতে পারি নাই বা যাই না, সেজন্য আমি আর যেতে পারি নাই। শান্ত, শান্তর ফ্যামিলি, শান্তর ওয়াইফ, শান্তর মেয়ে আর আমার হাজব্যান্ড ওরা পরে কানেক্টিয়ে গেছে গাড়িটা আনার জন্য। তার আগে কিন্তু আমাদেরকে ইন্স্যুরেন্স সব কিছু রেডি করে নিতে হয়েছে, কারণ এই দেশে বাড়ি গাড়ি এগুলা কিন্তু আপনি ইন্স্যুরেন্স ছাড়া কখনোই টাচ করতে পারবেন না। সো কানেকটিকাতে নিউ ইয়র্কে গাড়িটা আনতে হলে তো একটা নাম্বার প্লেট লাগবে, যেটা মানে টেম্পোরারি প্লেট, বাট স্টিল ইন্স্যুরেন্সও কিন্তু সাথে লাগবে। আমাদের এই গাড়িটা হলো ToyotaSienna, যেটা হলো এক্সেল ই, এটা সাত সিটের গাড়ি। এটার দাম ছিল পঞ্চান্ন হাজার প্লাস ট্যাক্স ট্যাক্স আরও কি কি জানি মিলে মানে প্রায় ষাটের কাছাকাছি চলে গেছে আর কি প্রাইস। আমরা সাড়ে নয় হাজার ডলার ডাউন পেমেন্ট দিছি, বাকি যে টাকাটা সেটা প্রতি মাসে মাসে কিস্তিতে শোধ করবো আপাতত। বর্তমানে তো সব ইউটিউবাররা, ব্লগাররা মানে ফেসবুক আর ইউটিউবের টাকা দিয়ে বাড়ি গাড়ি সব কিছু কিনে ফেলতেছে। তো আজকে আমার গাড়িটা কি সেরকম ফেসবুক বা ইউটিউবের টাকা দিয়ে কিনছি কিনা সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে দেখলে বুঝতে পারবেন আর কি। আসলে অনেক স্বপ্ন ছিল ফেসবুকের টাকা দিয়ে বাড়ি গাড়ি অনেক কিছুই কিনবো। সবাই তো দেখি বাংলাদেশে যত বড় বড় ব্লগাররা আছে বাড়ি গাড়ি সমস্ত কিছু ফেসবুকের টাকা দিয়ে কিনে ফেলতেছে, এমনকি বাইরে ঘুরে মানে ঘুরতে যাওয়া, বিভিন্ন দেশে ঘুরতে যাওয়া কোনো কিছুটাতেই বাদ নাই। তা আমারও ঠিক ওইরকমই একটা ইচ্ছা ছিল, কিন্তু আসলে কি ফেসবুকের টাকা দিয়ে গাড়িটা কিনলাম? কি মনে হয় আপনাদের কাছে, মানে আমার ইউটিউব বা পেজে যে এরকম ফলোয়ার বা যতটা ভিউ হয় সেটা দেখে আদৌ এই গাড়ি কিনা সম্ভব? কে জানে, আমি তো এখনো শিওরভাবে বলতে পারছি না। গাড়ির পেমেন্ট করা শেষ, এখন হলো গাড়ির চাবি দিয়ে দিচ্ছে।
Here you go. Congratulations. You're welcome.
Thank you, thank you so much. Thank you,
thank you.
thank you. Have a good day. Take care, man.
না ভাই, কালারটা আমার কাছে সেই ভালো লাগছে।
ওই এটা একটা ম্যাট দিছে,
ভাবি আপনার স্পেশাল ব্যাগ রাখার জায়গা এটা, আপনার আমরা আপনার জন্য আলাদা করে বানাই নিলাম এখন কেটে,
উপরেও তো উপরে লাগেজ নেওয়ার জায়গাও দিয়ে দিছে ভাই, র্যাক লাগাই দিছে।
ওই এ দিছে
হয় ভাই, ফুল ব্ল্যাক না কিন্তু, না কি?
সিক্স সিক্স করছে কেন?
হ্যাঁ,
এর মধ্যে নেভি ব্লু দিছে।
হেভি হেভি কালার। কালারটা কিন্তু আমার সেই পছন্দ হয়েছে। মানে আপনার ওই গাড়ির মতো ক্যাটক্যাটা ব্ল্যাক না।
Glossy black.
হ্যাঁ
এ মিরর অ্যাডজাস্ট করে কোনটায়? ও এইটাই।
হুম, দেখি হাত ছড়ান।
এটা তো না, এটা তো লক অন আনলক।
তাহলে আমি পাশে আসি, এই পাশটা একটু দেখে নেই।
আমাদের নতুন গাড়ি নিশাত আসছে, আব্বাস আরে গেছে, আরে আরে গেল, এই জারিক তুমি লাইক করছো নতুন গাড়ি? বিগ নতুন গাড়ি দেখে আনন্দ হওয়ার চেয়ে দুশ্চিন্তায় অনেক বেশি আছে, টেনশন, because এই সব গাড়ি টাকা পে করতে হবে, সেই চিন্তায় মাথাটা পুরাই নষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে নতুন গাড়ির লুকস, স্কিনটা বড় আছে, সবকিছুই বড়, সিট বড়, সামনে বড়, ব্যাগটা রাখার এখানে একটা সুন্দর চেম্বার আছে।
এটা সবার সুন্দর এটা। ব্যাগ এখানে রাখো, ব্যাগ নিচে রাখো।
এই যে নিচে সুন্দর একটা চেম্বার আছে, এখানে ব্যাগটা রাখা যাবে।
হুম, বেল দাও,
স্পেসটা লম্বা আছে, পা লম্বা করে রাখা যাবে।
বেল দাও।
এটা কি চাবির রিং দিছে নাকি?
না না
এই যে এখানে কফি পট রাখার একটা জায়গা আছে, এখানে একটা আছে, এই জায়গা আরো দুইটা আছে যে হাইডিং।
না,
তারপর এখানে একটা ট্যাঙ্ক আছে, পেপারপত্র সবকিছু রাখা যাবে।
তোমার ফোন কভার খুলে দিলে চার্জ হবে এখানে।
এটা এটা হলো প্যাড আর কি।
আর এখানে আছে প্লাগের, আর এটা সিকন প্লাগ, এই যে এই যে।
চিকন প্লাগ আছে নি? এই যে এখানে হলো চিকন প্লাগ, টাইপ টাইপ সি এগুলো।
হুম,
আজকে হলো সোমবার, মে মাসের বারো তারিখ। আজকে আমাদের গাড়িটা পিক আপ করে আনলো। এখন আমি কাজ শেষ করছি, কাজ থেকে নিতে আসছি।
এই তো প্রথম নতুন গাড়িতে উঠলাম, আর নতুন গাড়িতে উঠে কাজ থেকে এখন বাসায় যাচ্ছি। তো আসলে ওই যে বললাম, মানে গাড়ি পাওয়ার আনন্দ থেকে মাথা ব্যথাটাই অনেক বেশি, কারণ যখন আমি শুনছি যে গাড়িটা রেডি, আমাদের পিক আপ করতে হবে, তখনই আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছিল।
হুন্ডা গাড়ি সবসময় এখানে এইচ দেখতে দেখতে টয়োটা দেখে এখন কেমন জানি একটা আনইজি লাগতেছে, আননোন লাগতেছে গাড়িটা। এই যে হলো গাড়িটার সানরুফ, শুধু এখানেই আছে, পুরোটাতে নাই। দুইটা সিট আর ওইখানে হলো তিনটা সিট, টোটাল সাত সিট। এই হলো ফুল গাড়ি, গাড়িটা লম্বা আছে অনেক, এক্স এল ই। তারপরে এটা হলো ফোর হুইল ড্রাইভ, মানে গাড়ি আছে না, এই যে চাকা, কোনো গাড়িতে দুইটা চাকা ঘুরে, সামনে দুইটা ঘুরলে পিছের দুইটা অটোমেটিকলি ঘুরে, আর কোনো গাড়িতে আছে চারটা চাকাই ঘুরে। সো যেহেতু এটা আমাদের বড় গাড়ি, এই জন্য আমরা ফোর হুইল ড্রাইভে নিছি, সেজন্য আমরা সাত সিটের গাড়ি পাইছি, আট সিটের পাইনি। আট সিটের গাড়িতে আবার two wheel drive, four wheel drive নাই, বাট আমরা জাস্ট সেফ থাকার জন্য ফোর হুইল ড্রাইভ নিছি। আর এদিকে হলো এই পাশ, এই যে দরজার এই পাশে একটা বাটন আছে, এটাতে টিপ দিলে এই দরজাটা খুলে যায়, আবার চাপ দিলে এই যে খুলে যায়। প্রত্যেকটা জিনিসের জন্য আসলে আলাদা আলাদা টাকা চার্জ করে। এখানে আমি উঠে দেখাচ্ছি, এখানে হ্যান্ডেল আছে ধরার। এই সিটের পাশে সেকেন্ড সিটের যে ডোর আছে, ডোরের পাশে এখানে হলো ইয়ে আছে সান প্রোটেক্টর কি, এখানে পিন দিয়ে লাগাই দেওয়া যায় নেটটা, না পিন না, এই যে হুক আছে।
নেট আছে, পিন ওখানে আছে, ওখানে হুক আছে, ওখানে হ্যাঙ্গার করার জন্য।
ওরে এক হাতে ধরতে হয়, এই যে এখানে হুকটা টানাইতে হয়, আমি এক হাতে তখন পারিনি, দুই হাতে করলাম। এই যেদিকে টানা দেয় তাহলে সান দেখা যাচ্ছে না আর কি, রোদের তাপ, রোদের তাপ কম লাগে।
তাপটা লাগবে না, তাপ
দুই পাশে এরকম আছে, এদিকে তো চার্জার আছে, এখানে আবার কফি রাখার দুইটা ইয়ে আছে, কফি হোল্ডার দুটো জায়গা আছে।
রাখো।
এখানে হলো আরো তিনটা সিট, এখানেও কফি রাখার জায়গা আছে, পট হোল্ডার এদিকেও আছে। ওরে বাবা এত কেন, প্রত্যেক কাস্টমারের জন্য আছে আর কি কফি পট হোল্ডার। আর এটার আরেকটা বিশেষত্ব হলো এই গাড়ি মানে প্রথমে তো হইলো দুইজন মানুষ সামনে সিট বেল্ট দিবেই, এখন থার্ড নাম্বার যে একজন পার্সন তাকেও সিট বেল্ট দিতে হবে, না হলে গাড়ির সামনে হলেও একটা শব্দ করে, মানে ওটা রিকোয়ারমেন্ট, তিনটা সিট বেল্ট থাকতে হবে, সামনে দুইটা আর পিছনে যে কোনো একটা অ্যাটলিস্ট। এই যে ব্যাকগ্রাউন্ডের কথা বলতেছিলাম, এটা যদি ব্ল্যাক নিতে হয় তাহলে আরো টেন থাউজেন্ড ডলার এক্সট্রা দিতে হবে, মানে ইচ অ্যান্ড এভরিথিং চেঞ্জ করলেই টাকা, চেঞ্জ করলেই টাকা, লেদার সিটের জন্য আলাদা টাকা, গাড়ির কালারের জন্য আলাদা টাকা, সব কিছুতেই আলাদা আলাদা টাকা দিতে হয়। এটাকে আমি নামাই দিচ্ছি, এটা অটোমেটিক নিচে চলে যাবে, এই যে চলে গেছে।
এটা দিয়ে ওটা উঁচু করতে হবে।
এটাতে ধরে উঠায় নামায়, আমি এরকম করছিলাম আগে। কাপ হোল্ডার, এই পাশের সিটে যে এইদিকে এসির বাটন আছে, এই পাশের সিটে এইদিকে এসি বাটন আছে, পিছনের সিটের ওই যে ওইদিকে আছে, এদিকে ওইদিকে আছে, চতুর্পাশে সিট আর কি এসির উইন্ডো আছে। তো পিছনে যে গাড়ির ট্যাঙ্ক, ট্যাঙ্কটা অত বেশি জায়গা নাই, আবার কমও কিন্তু নাই, নিচের দিকে ডাবানো আর কি। এই যে সিট, সিট থেকে এরকম নিচের দিকে অনেকটা ডাবানো আছে, দেখতে মনে হয় অনেক কম কিন্তু অনেক বেশি জায়গায় আছে। এই হলো গাড়ির ব্যাক পার্ট। একটা কথা বলছিলাম কিছুদিন আগে একটা ছবি দিয়ে যে কারো শখ কারো প্রয়োজন, তো এই গাড়িটা আমাদের প্রয়োজন ছিল, আসলে শখ না, খুশি হওয়ার চেয়ে মাথার টেনশনটাই অনেক বেশি কাজ করতেছে এই আর কি। কারণ এই গাড়িগুলা কেনার সময়, গাড়িটা কেনার সময় আমরা কিছু ডাউন পেমেন্ট দিছি, বাকি সবটাই আমাদের লোন, লোনের টাকা প্রতি মাসে মাসে পে করতে হবে, আমাদের অনেকগুলা মর্গেজ আছে এগুলো দিতে হবে, সবকিছু মিলে lot of money every month, টেনশনে পুরো মাথা নষ্ট। তো এটা আমাদের পুরাতন ব্ল্যাক কার, এটা হলো দ্বিতীয় ব্ল্যাক কার, এখন ওইটা মিশু ইউজ করবে, আর এটা হলো আমাদের ফ্যামিলির জন্য থাকবে। আর এটার ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, শাইনি একটা কালার। যাইতে থাকো, না না লাগবে না, আমি দেখছি অনেক জায়গা আছে, যাইতে থাকো।
এখন বলি, আমি কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা ইনকাম এখনও করতে পারি না। ফেসবুক থেকে আমার দুই চার পাঁচ দশ টাকা আসে, যেমন গত মাসে মাত্র টেন ডলার সামথিং আসছিল। তো আমার এখনও ওইরকম হিউজ পরিমাণ ইউটিউব বা ফেসবুকের টাকা হয় না যেটার মাধ্যমে আমি বাড়ি বা গাড়ি কিনতে পারবো। অবশ্যই আমাদের কাজের টাকা আর হলো আমরা কিছু টাকা ঋণ করে গাড়িটা কিনছি, যেহেতু আমাদের গাড়িটা অনেক জরুরি, প্লাস দামটাও বেড়ে যাবে, সব কিছু মিলিয়ে। তো গাড়িটা এখন আমাদের পার্কিং লটে ঢুকাচ্ছে, আর আমাদের পার্কিং লটে কিন্তু গাড়িটা মোটামুটি ধরে গেছে একদম পারফেক্টভাবে। যাই হোক, তো শান্তকে অনেক ধন্যবাদ। শান্ত দুই দিন আমাদেরকে সময় দিচ্ছে গাড়ি কেনার জন্য, মানে যাওয়ার জন্য, ওর অনেক মূল্যবান সময় থেকে। তো পরবর্তীতে আমাদের পুরাতন গাড়িটাতে এভাবে লক লাগাই দিলাম, কারণ আগে তো গাড়িটা একবারে যে এয়ারব্যাগটা চুরি করে নিয়ে গেল। যদিও এই লক খোলারও ওদের কাছে অনেক কিছু আছে, তারপর চেষ্টা করতেছি যে মানে মোটামুটি যে সেভ করে রাখতে পারি কিনা। তারপর গাড়িটাতে আমরা একটা অ্যালার্ম লাগাবো, যেটাতে মানে কেউ টাচ করলে গাড়িটার সাউন্ড হবে হয়তো আর কিছুদিন পরে আর কি। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমাদের গাড়িটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।